এখন আমরা জানবো চট্টগ্রাম জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ বিস্তারিত তথ্য। প্রথমে রয়েছে Chattogram 395 Andorkilla Jesmin Red Crescent Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে Chottogram Agrabad Chottogram Ma o Shishu Hospital Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি সিট রয়েছে। তারপর রয়েছে Chottogram Agrabad Shamsun Nahar Khan Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে Chottogram Khulshi Anwara Noor Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি সিট, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে Chottogram Sananiwas Army Nursing College. এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিং কোর্সে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে Chottogram Chandanaish Begum Osmanara College of Nursing. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে Chottogram Chandgaon Chottogram International Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি সিট, বিএসসিতে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে Chattogram Nasirabad Marine City Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে Chattogram Panchlaish South Asian Applied Nursing College. এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট, বিএসসিতে 30টি সিট রয়েছে। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপর রয়েছে Chattogram Pahartali Chattogram Imperial Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে Chottogram প্রগতি নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট, মিডওয়াইফারিতে 30টি, বিএসসিতে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে Chattogram Firingibazar City Corporation Midwifery Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপরে রয়েছে Chottogram Faujdarhat Nursing College. এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে শুধুমাত্র ডিপ্লোমা ইন মিডওয়াইফারি রয়েছে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে Chottogram Mirzapur Nobel Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল Chottogram Nursing College. এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 50টি সিট, বিএসসিতে 100টি সিট রয়েছে। তারপরে হচ্ছে Chottogram Sholashahar Creative Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট, মিডওয়াইফারিতে 30টি সিট, বিএসসিতে 50টি সিট রয়েছে। তারপরে Chottogram Halisahar Doctor Umme Salma Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে Chottogram Halisahar Doctor Umme Salma Midwifery Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপরে রয়েছে Chottogram Halisahar Holy Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 45টি সিট, মিডওয়াইফারিতে 50টি সিট, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। পরবর্তীতে আসন সংখ্যা বৃদ্ধি পেলে বা নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।